আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস এবং নতুন একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব প্রত্যুপকার এই গল্পটি থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। যেই সৃজনশীল প্রশ্নটা আমাদের একটা খুবই ঢাকার খুবই বিখ্যাত একটি কলেজ থেকে, স্কুল থেকে এসেছে, সেটা হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। সেই কলেজের একটি সৃজনশীল নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, এখানে আমরা একটু আলোচনা করি। প্রথমে আমরা ক খ নিয়ে কথা বলবো, তারপর আমরা গ ঘ যাব। প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এবার খতে প্রশ্ন করেছে, আলী ইবনে আব্বাস ছেড়ে দিল, বন্দি লোকটি পালিয়ে যাননি কেন? বন্দি লোকটি পালিয়ে যাননি। তো আমরা ক এবং খ লিখি। প্রত্যুপকার গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে এটা, আর দ্বিতীয় হচ্ছে আলী ইবনে আব্বাস ছেড়ে দিল, বন্দি লোকটি পালিয়ে যাননি কেন, সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করে ফেলি। কতে আছে প্রত্যুপকার গল্পটি লেখকের আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। খ, নিজ স্বার্থ রক্ষার্থে আরেকজনের জীবন দিতে নিতে চাননি বলে আলী ইবনে আব্বাস ছেড়ে দিল, বন্দি লোকটা পুরোপুরিভাবে পালিয়ে যাননি। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা সম্ভ্রান্ত, অর্থাৎ ভদ্র একজন ব্যক্তি বা ভালো উচ্চ মর্যাদাশীল একজন ব্যক্তি খলিফা মামুনের সৈন্য কর্তৃক বন্দী হন। খলিফার আদেশে আলী ইবনে আব্বাস ওই বন্দী লোকটিকে গৃহে অন্তরীণ করে রাখলেন, মানে গৃহে প্রবেশ রাখলেন। কথা প্রসঙ্গে আলী ইবনে আব্বাস ওই বন্দী ব্যক্তির পরিচয় পেলেন। তিনি জানতে পারলেন ওই বন্দী ব্যক্তির আশ্রয়ে মাসখানেক নিরাপদে থেকে অতি সম্মান ও আয়োজনের মধ্য দিয়ে স্বদেশে ফিরেছিলেন তিনি। এরপর দেখো, স্বদেশে তিনি ফিরছিলেন, তার প্রতি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ পেয়ে তিনি তাকে মুক্ত করে দিতে চাইলেন। তখন ওই বন্দী রাজি হলো না। তিনি বললেন, আমি এত নিচাশয় ও স্বার্থপর না যে কিছুকাল পূর্বে যে প্রাণে রক্ষা করেছি আপন প্রাণ রক্ষার্থে, আপন বলতে এখানে নিজ, নিজ প্রাণ রক্ষার জন্য আমি এখন সেই প্রাণের বিনাশের কারণ হব। বিনাশ মানে হচ্ছে ধ্বংসের কারণ হব। সেই জন্য ওই বন্দী ব্যক্তিটি চাইলেও খলিফা মামুনের কথা শুনে পালিয়েও যান নাই। এবার আমরা আলোচনা করব গ আর ঘ নাম্বার প্রশ্ন। গ আর ঘ, কোন দিক থেকে উদ্দীপকের সঙ্গে প্রত্যুপকার গল্পের সাদৃশ্য রয়েছে বর্ণনা করো। আচ্ছা, কোন দিক থেকে উদ্দীপকটা পড়বো, পড়ে আমরা কোন দিক থেকে আসলে প্রত্যুপকার গল্পের সাদৃশ্য আছে সেটা মিলাবো। আর ঘ নম্বর প্রশ্নে উদ্দীপকের মূল ভাব প্রত্যুপকার গল্পের মূল ভাবের সঙ্গে সাদৃশ্যপূর্ণ নয়, মন্তব্যটি যথার্থ নিরূপণ করো। আচ্ছা, পুরোপুরিভাবে মূল ভাবটা উদ্দীপকে নাই, সেটা আমাদের ঘ নাম্বারে জানতে চাইছে যে পুরোপুরিভাবে মিল আছে কিনা সেটা জানাও। আর আসলে মিল না থাকলেও আমাদের এটা প্রকাশ করতে বলেছে। আমরা একটু খেয়াল করে যদি বলি, আমার এই ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিবাগী। বিবাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন বা সন্ন্যাসী করা। পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী, দীঘল শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ, রজনী মানে হচ্ছে রাত, দীর্ঘ রাত তার জাগি ঘুম যে হরেছে সংকলিত মোর। আচ্ছা, এটা সংকলিত মোর মানে এটা আমাদের অন্য একটি গল্প থেকে, অন্য একটা কবিতা থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা তোমরা সবাই জানো জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের কথা তোমরা অনেকেই শুনেছো এবং জানো। তারই লেখা হচ্ছে একটি কবিতা, যেটা তোমরা ইন্টারে উঠলে পারবা, যে প্রতিদান, প্রতিদান কবিতা, যে আমি আমার এই ঘর ভেঙেছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। আচ্ছা, এখানে কবিতাটির মধ্যে আসলে আমি একটু ভুল বলে ফেলেছি, এটা জীবনানন্দ দাশ না, এটা জসিমউদ্দিনের লেখা একটি কবিতা। তো জসিমউদ্দিন প্রতিদান কবিতার মধ্যে আসলে প্রকাশ করেছে কবি, কবিকে যারা কষ্ট দিয়েছে কবি তাকেই ভাই বলে ডেকেছেন, কবি তাকেই আপন করতে চেয়েছেন। তিনি আসলে প্রকৃতিতে বা সমাজে বা এই পৃথিবীতে তিনি ভালোবাসা দিয়ে সবকিছু সুন্দর করতে চান, কোনো মারামারি, রক্ত রক্তি এগুলো কোনো কিছুই তিনি চান না। তো এখন এই কবিতা আসলে যে উদ্দীপকটা আছে এটার সঙ্গে কিন্তু আমাদের মূল গল্পের মূল ভাবটা কিন্তু এখানে ফুটে আসে নাই। এখানে কবি উপকার করেছে বা উপকার করতে চায়, কিন্তু আমাদের যে গল্পটা প্রত্যুপকার সেখানে কিন্তু পরের উপকারের একটা কল্যাণময় দিকও দেওয়া আছে, যেটা আংশিক একটা ভাব লক্ষ্য করা হলো, সম্পূর্ণ ভাব কিন্তু কবিতার অংশে আসে নাই। তাও যদি আমরা একটু দেখি বা আলোচনা করি, গ ঘতে দেখো, এ হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বারটা একটু লক্ষ্য করি। নিঃস্বার্থভাবে মানুষের উপকার করার দিক থেকে উদ্দীপকের সাথে প্রত্যুপকার গল্পের পুরোপুরি সাদৃশ্য রয়েছে। প্রত্যুপকার গল্পটি আলী ইবনে আব্বাসের পরোপকারের কাহিনী তুলে ধরা হয়েছে। খলিফা মামুনের প্রিয়পাত্র আলী ইবনে আব্বাস দেমাস্কাসে একবার পদচ্যুত শাসনকর্তা সেনাদল কর্তৃক আক্রমণের শিকার হয়েছিলেন। তখন তিনি সেখানকার এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় লাভ করেন এবং মাসখানেক সেখানে নিরাপদে থাকেন। অর্থশূন্য অবস্থায় থাকা আলী ইবনে আব্বাসকে বাগদাদে ফেরার জন্য আশ্রয়দাতা সুসজ্জিত ঘোড়া, খাদ্য সামগ্রী ঘোড়া এবং একজন ভৃত্য, ভৃত্য মানে চাকর, চাকর সঙ্গে দিয়ে বাড়ি ফেরার ব্যবস্থা করেন। উদ্দীপকে নিঃস্বার্থ পরোপকারের কথা বলা হয়েছে। উদ্দীপকের কবিতা অংশের কবি মানবিকতার কথা বলেছেন। এই পৃথিবীতে কিছু নিঃস্বার্থ মানুষ রয়েছেন যারা অন্যের কল্যাণ সাধন করে আত্মতৃপ্তি লাভ করেন। তারা কি করে? অন্যের কল্যাণ সাধন করে আত্মতৃপ্তি লাভ করেন। অন্যের সাথে যে পরোপকার, সে পরোপকারের দিকটি এখানে উল্লেখযোগ্য বা লক্ষ্য করা যায়। কবিও কবিও তাদের একজন, তিনি নিজের ক্ষতি হলেও কবিও তাদের একজন, তিনি নিজের ক্ষতি হলেও মানুষকে ভালোবাসছেন। এমন নিঃস্বার্থ মনোভাবের সঙ্গে প্রত্যুপকার গল্পের সাদৃশ্য রয়েছে। আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা নিঃস্বার্থভাবে তাকে আশ্রয় দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করেছেন, সেই সঙ্গে বিনা শর্তে তাকে স্বদেশে ফিরে যাওয়ার জন্য মর্যাদাপূর্ণ আয়োজনও ব্যবস্থা করেছেন। এখানে আশ্রয়দাতা নিঃস্বার্থ পরোপকারী, তাই নিঃস্বার্থ উপকারের চেতনা দিয়ে উদ্দীপকের সঙ্গে প্রত্যুপকার গল্পে পুরোপুরিভাবে সাদৃশ্য রয়েছে।
এবার আসি আমরা হচ্ছে ঘতে। ঘতে বলেছে উদ্দীপকে একটা দিক মিল থাকলেও সম্পূর্ণ গল্পকে কিন্তু ধারণ করে না। আসলে উদ্দীপকে শুধু উপকারের দিক উল্লেখ করলেও আমাদের গল্পে কিন্তু আরো বিস্তারিত অনেক ভাব আছে যেটা উদ্দীপকে অনুপস্থিত। তাও যদি আমরা একটু এটা নিয়ে আলোচনা করি তাহলে দেখো, উদ্দীপকের কবিতা অংশে প্রত্যুপকার গল্পের সামগ্রিক বিষয়বস্তুর সঠিক প্রতিফলন দেখা যায় না। ফলে বলা যায় উদ্দীপকের মূলভাব ও প্রত্যুপকার গল্পের মূলভাব পরস্পরের সঙ্গে বা পরম্পরার সঙ্গে সাদৃশ্যপূর্ণ নয়। এই মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। প্রত্যুপকার গল্পের মূলভাব হচ্ছে উপকারী উপকার স্বীকার করা, কৃতজ্ঞতা প্রকাশ এবং উপকারী উপকার করা বা প্রত্যুপকার। এই গল্পে আলী ইবনে আব্বাস ডেমাস্কাসের ক্ষমতাচ্যুত শাসনকর্তার সেনাদল সেনাদের দ্বারা আক্রমণের শিকার হয়ে সেখানকার এক ব্যক্তির আশ্রয় গ্রহণ করেন। আশ্রয়দাতা তাকে নিরাপদে রেখে মাসখানেক পর আশাতীত আয়োজনের মধ্য দিয়ে তাকে স্বদেশে ফেরার প্রয়োজনীয় ব্যবস্থা করেন। আলী ইবনে আব্বাস তার প্রতি কৃতজ্ঞ, তিনি সেই কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ পেয়ে হাতছাড়া করতে পুরোপুরিভাবে চান না। উদ্দীপকে নিঃস্বার্থ পরোপকারী কবি নিজে অন্যের উপকার করার কথা বলেছেন, যেটা তিনি করেছেন উপকার বা কৃতজ্ঞতা থাকা বা প্রকাশের জন্য নয়, কারণ তাকে যে কষ্ট দেয়, আশ্রয়হীন করে, তাকেও তিনি ভালোবাসে। আশ্রয়হীন হয়ে সে ব্যক্তির আশ্রয় গড়ে দেন, যার দ্বারা তিনি পথে বসেন, তাকেই তিনি পথে পথে খুঁজে বেড়ান, তাকে বুক টেনে নেন, বুকে টেনে নেন, গভীর স্নেহ মমতা ভালোবাসেন। এই চেতনার পূর্ণ প্রতিফলন ঘটেছে প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা সম্ভ্রান্ত ব্যক্তিদের মাঝে। এরপর দেখো, প্রত্যুপকার গল্পে উপকারের পাশাপাশি খলিফার ন্যায় বিচার, উদারতা এবং উপকারী প্রতিদান দেওয়ার মূল শিক্ষাটি স্পষ্টভাবে উঠে এসেছে। কিন্তু উদ্দীপকে শুধু উপকার বা কল্যাণের কথা বলা হয়েছে, প্রত্যুপকারের মূল শিক্ষাটি অনুপস্থিত। তাই বলা যায় উদ্দীপকের ভাব ও গল্পের মূল ভাব পরস্পরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই মন্তব্যটি সম্পূর্ণভাবে যথার্থ। তো আমরা কিন্তু একটা সুন্দর স্কুলের বীরশ্রেষ্ঠ নূর পাবলিক স্কুলের আমরা কিন্তু একটা সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুতই হাজির হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।